ধরছে মনে হচ্ছে। এই এই বাঘ আছে, এই যে বোয়াল, অনেকক্ষণ যাবত। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে SK Fish Pabna থেকে স্বাগতম। আজকে আবার একটা চলে আসলাম অন্য এক জায়গায়। এইখানে দেখতেছি মাছ মারতেছে বড়শি দিয়ে। আমার ওদিকে এটাকে বড়শি বলে, অনেক দিক ছিপ বলে। দেখা যাক ভাই মাছ পাইছেন নাকি? আরো বড়শি ফালাচ্ছে। পাইছেন ভাই?
না, আজকে পাই নাই, দুদিন আগে পাইছিলাম।
বড়শি ফালাচ্ছেন ভাই না?
হ্যাঁ,
কতক্ষণ আগে আইছেন?
অনেকক্ষণ।
হুম, দুই না কি মাছ পাইছেন? মানে কি মাছ ধরে?
এখানে বল ধরে।
বোয়াল মাছ না? বড় আছে না ছোট?
আছে, বড় আছে, ছোট আছে, সবগুলো।
যারা আমার চ্যানেলটা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এই যে ছিপ মনে হয় ঠিক আছে, দেখা যাক মাছ পাওয়া যায় নাকি। টিপ পাড়তেছে। যারা আমার ভিডিওগুলো দেখতে ইচ্ছুক তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অনেকক্ষণ যেমন বসে আছে, প্রায় দেড় দুই ঘন্টা। এই যে বসে টিপ আসছে, আমি দেখানোর চেষ্টা করতেছি জুম করে। টোন অর্ধেকখানি গাড়ি আর অর্ধেকখানি গাড়ি নাই এখন তরি। অনেক টিপানো টিপ আসছে, মধ্যে নিয়ে গেলে টান দেও। বোয়াল এখানে কিন্তু বোয়াল বোয়াল বুঝতে মন্দির যেখানে টান দেবে ওই সময় টান দিবে। এখানে বোয়াল কিন্তু আগে না। দেখেন কেমন করে টোন। আমি একটু জুম করে দেখাতে চাচ্ছি আপনাদের। প্রায় দুই ঘন্টার মতো বসে আছে, একটা মাছও পায় নাই এখন তরিক। আসলে আমার দাদা বলতো মাছ মারা আর প্রেম করা খুব ধৈর্যের ব্যাপার। যার ধৈর্য আছে সেই মতো একমাত্র মাছ আর প্রেম করতে পারবে। আমার ধৈর্য নাই, এই জন্য আমি প্রেমও করতে পারি না, মাছও মারতে পারি না। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে এরকম বড়শি দিয়ে মাছ অনেক ছোট থাকতে মারছি, এখন আর মারা হয় না। চারটা বড়শি ফেলাইছে।
দেখা যাক কি অবস্থা হয়। অনেকক্ষণ যাবৎ ফালাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। অনেকক্ষণ যাবৎ বসে আছে, দেখা আছে, দেখা যাক। এই নিয়ে গেছে, নিয়ে গেছে, এই বড় মাছ ধরছে মনে হচ্ছে। এই এই পাওয়া গেছে, এই যে বোয়াল। অনেকক্ষণ যাবৎ। ভাই এটা কি বোয়াল মাছ না?
জি বোয়াল মাছ।
আমাদের এখানে বোয়াল মাছ বলে, আপনাদের ওদিক কি বলে আসলে জানি না। অনেক বড় বোয়াল মাছ, প্রায় দুই ঘন্টার মতো বসে থাকার পরে পাওয়া গেছে। দেখা যাক, দুই ঘন্টা বসে থাকার পর পাওয়া গেছে, পাঁচটা বসে ফেলাইছে। আসলে এই অনেকক্ষণ যাবৎ বসে থাকার পরে দুইটা মাছ পাইছে মনে হয়। ভাই কয়টা? দুইটা না একটা পাইছেন?
একটা।
ভাই একটা পাইছে। দেখা যাক, বসে ছাড়াচ্ছে এখন। এই যে বসে ছাড়ায়, দেখা যাক কি অবস্থা। তাহলে তো বোয়াল মাছ বড় মাছ আছে ভাই এদিকে না?
জি বড় আছে।
দেখা যাক, ভালো হয়েছে। অনেকক্ষণ যাবৎ বসে থাকার পরে পাওয়া গেল। দেখেন ভাই হাতে বসে দেন না আবার। অনেক বড় বোয়াল মাছ, দেখেন হাতে বিদায়েন না, আস্তে আস্তে ছাড়ান। খায়াল উঠতে পারতেছে না বোয়াল মাছ, অনেক বড় বোয়াল মাছ। ছাড়াইছেন?
এই যে সারাইছি।
যাক, এখন যেয়ে রাখবে। এখানে ফেলা রাখবেন নাকি
এখন বেঁধে এখানে রাখবো।
ভাই? যা আবার আরেকটা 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 টান দেন, টান দেন, টান দেন ভাই, এই যে নিয়ে গেছে, নিয়ে গেছে, টান দেন, টান দেন।
নাই,
ওরে অল্পেতে মিস হয়ে গেল মাছটা। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে পরে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অনেক বড় বোয়াল মাছ এটা, অনেক বড় বোয়াল মাছ, একদম আ করতেছে। আবার ফালাচ্ছে বসে, খাবারটা সহ ফালালো। আসলে অনেকক্ষণ বসতেছে কিন্তু কাজ হচ্ছে না, দুইবার টান দিছে, মিস হয়ে গেছে। ভাই এত কাছে বোয়াল নাকি পানি অনেক মেলা এখানে?
এখানে অনেক পানি, এই জন্য কাছে।
ও বুঝলাম। অনেকক্ষণ যাবত বসে আছে, কাজ হচ্ছে না।
যাক, এখানে অনেক মাছ আছে এই পুকুরে, যমুনার তীরে। এটা মাইটেল বলে আমরা, খালো বলে অনেক। দেখা যাক কি অবস্থা। হ্যাঁ, অনেক ঈশ্বরই ভাই এই টান দিছে ভাই, পান নাই? আদার খায়া ফেলছে নাকি? আদার খায়া ফেলছে ভাই, আদার নাই আর।
আসলে বড় ভাইয়ের মাছের আদার টোপ ফুরে গেছে, এখন চলে যাবে। বড় ভাই বসে আজকে চারটা ফেলাইছিল, একটা মাছ ধরছে, একটা মাছ ধরছে তাও অনেকক্ষণ আগে, প্রায় দুই ঘন্টা আগে। আর দুইটা বার টান দিছিল, মাছ ধরেনি। বড় ভাই মোটামুটি খুশি আছে আজকে। আসলে দেখা যাক, মাছ পাইলেই আসলে সবাই খুশি হয়, না পাইলে এত খাটনি করে মাছ মারার জন্য আসে, না পাইলে অনেক কষ্ট লাগে। আমরা আসলে ছোটোবেলায় অনেক মাছ মারছি, এখনও ছোট আমি যেহেতু ছোটোবেলায় অনেক মাছ মারি, তখন না ধরলে অনেক কষ্ট লাগতো। তাই এখনও এই একই অবস্থা বড় ভাইরও। বড় ভাই আজকে চারটা বসে ফেলাইছে, একটা বোয়াল মাছ পাইছে, সেটা আমি দেখাইছি আপনাদের। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগে, কারণ উৎসাহ না দিলে আসলে কোনো কিছুই সম্ভব না। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।